আজকে আমি অন্য ধরনের একটা মুরগির মাংস রান্না করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। মুরগির মাংসগুলো দেখেন, হলুদ, লবণ, গুঁড়ো মরিচ মেখে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তো ভিতরে যেন ম্যারিনেট করে রাখছি যেন ভিতরে ভালো হয়। আর পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিলাম, যেহেতু মানে ব্রয়লার মুরগি তো ভালো করে পেঁয়াজ ভেজে নিয়েছি। আর ওই গরম তেলে মুরগির মাংসগুলো ভেজেছি, এর মধ্যে আদা, রসুন, মরিচ মানে কোনো কিছু দেই নাই, আগে মুরগির মাংসগুলো ভাজতেছি। দেখেন ভালো করে ভাজতে হবে, না হলে শক্ত শক্ত হয় না। তো মুরগির মাংস তো ভাজতে মানে অনেক ভাজা লাগে। তো ভেজে নিলাম, নিয়ে এখন আবার কড়াইতে ঢেলে রাখলাম। ওই কড়াইয়ের মধ্যে দেখেন আবার এই কড়াইয়ের মধ্যে আবার মুরগির মাংসটা রান্না করবো, কারণ মুরগির মাংসটা না অনেক ভালো করে না রান্না করলে খেতে ভালো লাগে না। তো দেখেন এখন ঢেলে রেখে এখন আমি এর মধ্যে দিলাম তেল দিয়ে এখন সুন্দর করে মানে সব কিছু মশলা, মুরগির মাংস যা মশলা দেওয়া লাগে আমি সব বেটে নিয়েছি একসাথেই। দেখেন আমি এখন সবগুলো ইয়ে করব, কষাবো। কষিয়ে দেখেন লাল লাল করে কষিয়েছি। আর বাটা মাংস, বাটা মশলার স্বাদেই আলাদা। দেখেন কত সুন্দর করে বাটা মশলা, অনেক রং হয়েছে, অনেক কালারটা ভালো হয়েছে। তো এখন দেখেন আমি এখন মুরগির মাংসগুলো সুন্দর করে লেড়ে চেড়ে একদম ভালো করে কষিয়ে নেব। এখনও পানি অ্যাড করি নাই, এখন একটু পানি অ্যাড করবো যাতে মশলাটা ভালো মতন কষানো হয়ে যায়। কিছু অল্প একটু পানি অ্যাড করলাম, এই দেখেন। তো পানি অ্যাড করলাম যাতে মশলাটা একটু মানে ভালো করে ভেজে নিয়েছি। এখন আর পানি দিব না, এইটুকুতেই মুরগির মাংস রান্না হয়েই যাবে। কারণ ব্রয়লার মুরগি বেশিক্ষণ সিদ্ধ করলে না ভিতরে অনেক মানে ইয়ে হয়ে নরম হয়ে যায়, খেতেও ভালো লাগে না। তো হালকা হালকা মাখো মাখো ঝোল হবে। আর দেখেন কত সুন্দর কালারটা হয়েছে, এরকম মাখো মাখো ঝোল অনেক ভালো লাগে। তো তরকারিটা নামিয়ে রাখলাম। এখন দেখেন সবজি রান্না করব। শীতের মৌসুমে এই সবজিটা যে এত ভালো লাগে, ফুলকপি, নতুন আলু বাড়াইছে, সিম আর বেগুন, এই চারটে সবজি মানে মিশানো করিয়ে সুন্দর করে এই সবজিটা রান্না করব। তো এই সবজিটা রান্না যে এত ভালো লাগে আমাদের পরিবারে খুব। শীতের এই মৌসুমে ফুলকপি আস্তে আস্তে থাকে যেন গলে না যায়, ডুমো ডুমো তরকারি অনেক মজা লাগে। তো এইভাবে রান্না করলে ভালোই লাগে। তো আনিয়াই বলছে যে আমার হাজব্যান্ড যে আজকে এক্ষুনি এই সবজিটা এইভাবেই রান্না করবা। তো আমি এখন রান্না করতেছি। এই সবজিটা মানে শরীরের জন্য অনেক পুষ্টিকর, শীতকালে খেতে অনেক ভালো লাগে। এখন ঘরে ঘরে এই ফুলকপি, নতুন আলু, আর প্রথম অবস্থায় যে এত দাম বেশি, অনেক দাম প্রথম অবস্থায়। তো এখন আমি মানে খাইতে বসবে, এখন আমি তুলবো, এগুলো গরম গরম পরিবেশন করব এভাবে মানে, আর মূলা শাক ভাজি করব। তো গরম গরম পরিবেশন তরকারি আর গরম ভাত শীতের মৌসুমে অনেক ভালো লাগে। আর দেখেন আমার এখন আমি গাছ নিয়ে এসেছি, গাছ টব, ছাদ বাগানে আমি আবার গাছ লাগাবো। তো এখানে দেখেন আমি লাউয়ের চারা আর ধামিয়ে বোম্বাই মরিচের চারা, টমেটো চারা নিয়ে এসেছি। আর এখন আমি একটু মূলা ভাজি করলাম, যে মূলা ভাজিটা দেখেন কীরকম সবুজ সবুজ কালার, অনেক ভালো লাগে। আল্লাহ।